জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দেড় বছর ধরে এই বারারপাড়া, অভয়নগর, বসুন্দিয়ার গ্রামে গঞ্জে সভা সমাবেশ গণসংযোগের মাধ্যমে এই কথাটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জনগণের মধ্যে অনেক শঙ্কা ছিল, ভীতি ছিল, আদৌ নির্বাচন হবে কিনা। কিন্তু আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নির্বাচনের সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছে এবং গোটা জাতি, প্রশাসন সবাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা সেই নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমাদের ভোট দুইটা, প্রথম ভোট হা অথবা না। আমরা কিসে ভোট দেব? হাতে ভোট দেব। হাতে ভোট মানে আজাদি, নাতে ভোট মানে কি? গোলামি। আমরা গোলামি চাই না, আজাদি চাই। আমরা আজাদি চাই। বাংলাদেশের বস্তা পচা পুরাতন রাজনীতিকে আমরা দেশকে রক্ষা করতে চাই। দেশের রাজনৈতিক আকাশে সংঘাত সংঘর্ষ ছিল, যারাই ক্ষমতায় গিয়েছে তারাই ফ্যাসিবাদী কায়দায়, স্বৈরাচারের কায়দায় জনগণের অধিকার কেড়ে নিয়ে তাদের দলীয় অধিকার, দলীয় কর্মীদের, নেতাদের, কর্মীদেরকে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু যদি হা ভোট পাশ হয়, আগামী দিনে আর কোন ফ্যাসিবাদীর জন্ম বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। আজ আমরা হাতে ভোট দিব। দ্বিতীয় ভোট আছে, আমরা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় ভোট দেবো কেন? দাঁড়িপাল্লা ন্যায় এবং ইনসাফের প্রতীক। আমরা বলেছি বাংলাদেশে দাঁড়িপাল্লা পাশ করলে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষের যে রাষ্ট্র কর্তৃক যে মৌলিক অধিকার, দাঁড়িপাল্লায় ওজন করে সবাইকে সমানভাবে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাস চাই না, আমরা দুর্নীতি চাই না, দখলবাজ চাই না, আমরা চাই মানুষের মৌলিক অধিকার এবং দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক মুক্ত একটি সুন্দর বাংলাদেশ। সংগ্রামী ভাইরা, আমরা যদি বাংলাদেশ স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাস দেখি, আমরা দেখতে পাব যারাই যখন ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী এমপিরাই দুর্নীতি করেছে। দেশের কোটি কোটি মানুষের রাজস্বের টাকা আমাদের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডে যখন ব্যবহৃত হয়েছে, সেখান থেকেই এমপিরা কমিশন বাণিজ্য করে শত শত কোটি টাকার মালিক হয়েছে। আমরা যারা এখানে আছি, আমরা সবাই সরকারকে রাজস্ব দিই, ঠিক না?
আপনারা সময় দেন। আপনি একটা সাবান কিনবেন, ভ্যাট দিতে হয়। আপনি তেল কিনবেন, ভ্যাট দিতে হয়। আপনি ডাল কিনবেন, ভ্যাট দিতে হয়। সকল জায়গায় ভ্যাট আছে, যা রাষ্ট্রের সরকারের রাজস্ব খাতে জমা হয়। কাজে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, যারা শ্রমিক, যারা রিক্সা চালায়, ইজি বাইক চালায়, দিনমজুর, সকল শ্রেণী পেশার মানুষের মাধ্যমে দেশের রাজস্ব জমা হয়। আমার দেশের প্রায় এক কোটি মানুষ বিদেশে থাকে, যারা কঠিন পরিশ্রম করে বাংলাদেশের রেমিটেন্স পাঠায়। আমার দেশের প্রায় ষাট লক্ষ শ্রমিক গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, যাদের উপার্জিত অর্থ দিয়ে বাংলাদেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণ রেমিটেন্স তারা আয় করে। আমাদের বিদেশে পোশাক রপ্তানি করে কোটি কোটি ডলার আয় হয়। এই যে জাতীয় রাজস্ব যত টাকা যখন বাজেট করা হয়, উন্নয়নমূলক বাজেট, এই বাজেটের সিংহভাগ টাকা দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ হয়ে যায়। এই দুর্নীতি কারা করে? গ্রামের কৃষক করে, শ্রমিকরা করে, কেউ করে না। করে কারা? যারা রাজনীতি করে, যারা এমপি, যারা মন্ত্রী, রাজনৈতিক দলের সহযোগিতায় যারা থাকে, তারাই দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ব্যতিক্রমী সংগঠন, যে সংগঠনে এই পর্যন্ত প্রায় আটান্ন জন এমপি হয়েছে, কোন এমপি কখনো দুর্নীতি করেনি। বাংলাদেশ জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তাদের বিরুদ্ধে দুই হাজার ছয় সালে ক্ষমতা হস্তান্তর করার পরে দুদক, টিআইবি, যৌথ বাহিনী সার্চ লাইটের মতো দুর্নীতি খুঁজেছে, এক টাকার দুর্নীতি কখনো পায়নি। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, জামাত ইসলামের নেতারা দুর্নীতি কেন করেনি? জামাতের নেতাদের মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, মানবিকতা আছে, আখেরাতের ভয় আছে। দুনিয়ার জগতে এক মুষ্টি চাল যদি চুরি করা হয়, রাষ্ট্রের একটি টাকা চুরি করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে সেদিন আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এই ভয় থাকার কারণে জামাতের কোন নেতা কখনো দুর্নীতির সাথে জড়িত হয়নি। এজন্য বাংলাদেশকে যদি আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, দাঁড়িপাল্লার বিকল্প কোনো মার্কা নাই, জামাতের বিকল্প কোনো শক্তি নাই, এগারো লক্ষ জনের বিকল্প কোনো শক্তি নাই। বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হলে দাঁড়িপাল্লা প্রতীককে ভোট দিতে হবে। সংগ্রামী ভাইরা, আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনাদের বলতে চাই, আমরা চাই আইনের শাসন। বাংলাদেশে পঞ্চান্ন বছর ধরে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হয়নি। আমরা দেখেছি গরিব দুঃখী যাদের অর্থ নেই, আইন সেখানে প্রয়োগ করা হয়েছে। যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রী, রাজনৈতিক দলের নেতা এবং কর্মী, তাদের কাছে আইন খোলা হয়ে গিয়েছে। আমরা বলেছি, বাংলাদেশে দাঁড়িপাল্লা পাশ করলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, আইন তার নির্ধারিত গতিতে থাক চলবে।
দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদে যারা আছে, এমপি যারা থাকবে, সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, গ্রামের কৃষক যারা আছে তারা তাদের উৎপাদিত পণ্যের মূল্য পায় না, উপযুক্ত মূল্য পায় না। আজকে যে কৃষিকাজ আপনি করতে যাচ্ছেন, সার কেলেঙ্কারির মাধ্যমে অতিরিক্ত দামে আপনাদের সার কিনতে হচ্ছে, সেখানেও দুর্নীতি। আপনারা যখন ধান বিক্রি করতে যান সরকারি কোষাগারে, সেখানেও মধ্যস্বত্বভোগী আপনার অর্থ খেয়ে যাচ্ছে, সবজির উৎপাদন মূল্য আপনি পাচ্ছেন না। আমরা এই দুর্নীতিতে বন্ধ করতে পারি, সকল শ্রেণী পেশার মানুষ তার ন্যায্য অধিকার খুঁজে পাবে। দুর্নীতি বন্ধ করতে পারলে বাংলাদেশে কর্মসংস্থান হবে। আমরা বলেছি যুবকদেরকে আমরা বেকার ভাতা দেব না, যুবকদেরকে আমরা কাজ দেব, কাজের মাধ্যমে রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, সময় যেহেতু কম, যে এলাকায় প্রোগ্রাম করছি এর পাশেই ভবতার ইফেক্ট আছে, আমি আজকে দেখতে গিয়েছিলাম। আমরা বলেছি পঁয়ত্রিশ বছর ধরে ভবতার ইফেক্টে লক্ষ লক্ষ মানুষ মানবতার জীবন যাপন করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জাতীয় ইশতেহার দিয়েছে, ভবতার জলবদ্ধতার স্থায়ী সমস্যার সমাধানে ইশতেহার তারা সেখানে ইনক্লুড করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ভালোবাসার সমর্থন নীতি দেশ দায়িত্বভার গ্রহণ করে ভবতার জলবদ্ধতা দূর করা হবে। পরিবেশ বিশেষজ্ঞদের এনে দুর্নীতিমুক্ত প্রশাসন দল দিয়ে এই জলবদ্ধতা আমরা দূর করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই নোয়াপাড়াকে আমরা ব্যবসায়িক সুন্দর পরিবেশ তৈরি করব, যানজট মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, নোয়াপাড়ার ব্যবসায়ী জায়গাটাকে আরো সমৃদ্ধিশালী করবো আমরা ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আরো বলতে চাই, আজকে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ ইনসাফ প্রতিষ্ঠা হবে। কোরআনের একটা আয়াত বলে শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমুল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই তোমাদের নির্দেশ প্রদান করা হচ্ছে যে তোমাদের আমানতকে উপযুক্ত পাত্রে তোমরা প্রয়োগ করো। ভোট একটা পবিত্র আমানত। এই ভোট দেওয়া মানে একজন ভোট দিয়ে শেষ নয়, আপনার চিন্তা ক্ষমতা শক্তি দিয়ে একজনকে আপনি সমর্থন করছেন, এই সমর্থনের এটা আমানত উপযুক্ত পাত্রে প্রয়োগ করতে হবে। উপযুক্ত পাত্র মানে আমাকে এই ভোট দিতে এটা সে বলতে চায় না। যারা প্রার্থী আছে তাদের মধ্যে আপনারা দেখবেন কার মধ্যে দেশাত্মবোধ আছে, মানবিকতা বোধ আছে, কার মধ্যে তাকওয়া আছে, ক্ষুধাভীতি আছে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মানুষের উপর অবিচার করে না, অত্যাচার করে না, নির্যাতন করে না, সেই ব্যক্তিকে আপনারা ভোট দিবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমি পঁয়তাল্লিশ বছর ধরে রাজনীতির সাথে জড়িত আছি। ছাত্র জীবন থেকে এই পঁয়তাল্লিশ বছরের মধ্যে বারবার কারাগারে যেতে হয়েছে,
আজান দিচ্ছে।
বারবার কারাগারে যেতে হয়েছে। আমি কিন্তু কখনো অসত্যের কাছে, মিথ্যার কাছে, জুলুমের কাছে আত্মসমর্পণ করিনি। আমি সত্যকে সত্য বলেছি। সত্য প্রতিষ্ঠার জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য আমি সবসময় কাজ করে গেছি। আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, জামাত কখনো ক্ষমতায় ছিল না। আপনাদের কাছে অন্যায় করে বলতে চাই, একবার জামাত ইসলামীকে ভোট দেন। যদি জামাত ইসলামী দুর্নীতিমুক্ত করতে না পারে, চাঁদাবাজ মুক্ত না করতে পারে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, ভোট দিবেন না। কিন্তু আপনারা দেখেছেন, আমি জামাতের ইতিহাস আপনাদের সবার কাছে বলেছি। বাংলাদেশে সর্বশেষ বলি, সকল দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। যুবকের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।